সকাল সকাল দেখো ছেলে উঠে পড়েছে ঘুম থেকে, আর এই যে ছেলেকে নিয়ে চললাম আমার সাথে। তো এখন তো যাচ্ছি বন্ধুরা দোকানেতে এখন। তো প্রিয়র পাপার সাথে আর কি ছেলে চলেই আসবে। আর সকাল সকাল দেখো বায়না করেছে, সেই ফ্রুটি কিনে দিয়েছি আর কি। দেখছো সকালবেলা ওনার জুস চাই আমার ছেলে, মানে বাইরে বেরোলেই আমাকে ফ্রুটি একটা কিনতেই হবে, এরকমই একটা বায়না, বুঝতে পেরেছো বন্ধুরা? ভীষণ জেদ আমার ছেলে, এত জেদ তোমাদের কি বলবো জানি না। এই জেদটা ছাড়াবো কী করে, তার একটা উপায় থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো ফাইনালি দেখো বন্ধুরা এই ঢুকলাম বাড়িতে, এখন প্রায় বাজতে যায় সেই 12টার মতন দোকান থেকে এসে। আর দেখেছো ডাবের জুস করে, মানে ডাবের জলটা আর কি দিয়েছি জুস জুস বলে, আর আমার সেই জুসটাই যেন বেরোচ্ছে। আমার ছেলে এত জুস খেতে ভালোবাসে। তো যাই হোক, এ দেখো ডাবের জলটা দিলাম, কিন্তু ওরম করে শুয়ে শুয়ে খাচ্ছিলো, মনে হচ্ছে একদম রাজার বেটা যাকে বলে। তো চলো বন্ধুরা ঘরের হালটা দেখো কী অবস্থা করেছে আমার ছেলে। ঘর এখন গুছাবো, বিছানাটাও পরিষ্কার করা হয়নি, বিছানাও পরিষ্কার করবো। আর বাইরে চলো দেখি জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দেবো। ভালো এই রোদ্দুর উঠেছে দেখো, মোটামুটি ভালো রোদ্দুর বেরিয়ে গেছে। তো চলো বন্ধুরা এখন জামা কাপড়গুলো ভালো করে একটু উল্টে পাল্টে দিয়ে এদিকে রয়েছে, আর তারপরে আবার ঘরের কাজগুলো সারবো, বুঝেছো? এই দেখো তো মোটামুটি ভালোই রোদ উঠেছে, জামা কাপড়গুলো ভাবছি একটু উল্টে দিই। আর এখন প্রায় বাজতে যাচ্ছে 12টার মতন। তো কাজ বাজ সেরে খাবার দাবারতে বসে পড়লাম, কেন কি ছেলেকে তার আগে চান টান করানো হয়েছিল। আর এখন দেখো এই যে আজ তো হলো বন্ধুরা কি সেটাই তোমাদের বলতে ভুলে গেলাম কাজের কাজের মধ্যে। আজ হলো বন্ধুরা চতুর্থী, তো এই দেখো 14 শাক খেতে হয়। আর আজকে হয়েছে কি বলতো, কচুলতি চিংড়ি মাছ দিয়ে ডাল হয়েছে, ভাজা হয়েছে, তো এই হয়েছে খাবার। আর চলে আসলাম বন্ধুরা একবারে সন্ধেবেলা খাওয়া দাওয়া করেই শুয়ে পড়েছি, শুতে শুতে বেজে গেছিলো 3:30। আর এই যে আমার ছেলের সব বন্ধু চেলা সব সময়তেই আর কি আসতেই আছে একজন না একজন ছেলেকে নিয়ে খেলার জন্যে। তো যাই হোক, খালি এ নিয়ে চলে যাচ্ছে, ওই নিয়ে চলে যাচ্ছে, পাড়ার মধ্যে যা হয় তো সেই ছেলেকে নিয়ে। তো কী হয়েছে বলো তো, পাশের বাড়িতেই একটা পুচকু মানে মেয়ে আছে, তো ওই যে দিদি দিদি করে সবসময় আসে খেলা করতে, খুব মিশে গেছে যাকে বলে, বুঝেছো, বাড়ির পাশে থাকলে যা হয়। তো যাই হোক বন্ধুরা, এখন আমি 14 প্রদীপ এই যে জেলে নেবো। 14 প্রদীপ আমি যেভাবে জ্বালি তোমাদের চলো প্রত্যেক বছরই দেখাই, আর এবছরও তোমাদের দেখাবো। তো যেইভাবে আর কি আমার শাশুড়ি মা করে আর কি, তো সেভাবেই আমিও করি। তো যেভাবে মা শিখিয়েছে সেভাবেই করি। তো দেখো প্রদীপগুলোকে সাজিয়ে নিয়েছি একটা থালায়, তারপরে আবার ফুল দিয়ে সাজাবো। বলে নাকি 14 প্রদীপ না এইভাবেই সাজাতে হয়, আমাকে শাশুড়ি মা যেটা বলেছে এইভাবেই নাকি একটা নিয়মে যেরকম বলে আর কি নিয়ম, যে 14 প্রদীপটা এইভাবেই দেয়। অনেকজন কি বলতো সেই ছাড়া ছাড়া দেয় না, এখানে একটা ওখানে একটা সেখানে একটা এরকম করে করে 14 প্রদীপ দেয়। তো সেটা আর কি শাশুড়ি বলে ওরম করে কিন্তু প্রদীপ ছড়িয়ে দিতে নেই, 14 প্রদীপ মানে 14টা প্রদীপ একসাথেই দিতে হয়, ফুল টুল দিয়ে আর কি ধূপ দিয়ে আর কি 14 প্রদীপটা এরকম জ্বালতে হয় নাকি। তো যাই হোক বন্ধুরা, আমি প্রত্যেক বছরই এরকম করে দিই, আর গত বছরের ভিডিওতেও তোমাদেরকে দেখিয়েছি।
তো আজকে আমি যত বছর ভিডিও করছি, প্রত্যেকটা বছরের ব্লগ ভিডিওতে আমি কিন্তু এরকম করেই চতুর্থী প্রদীপটা দিই। তো চলো বন্ধুরা, এই যে ছেলেকে দিয়ে আমি 14 প্রদীপ জ্বালাচ্ছি, আমিও জ্বালছি, ছেলেও জ্বালছে। তো ছেলে এই যে এসে বসে পড়েছে, দেখেছো, 14 প্রদীপ জ্বালার জন্য। আর তোমাদেরও আশা করি বন্ধুরা তোমরাও এরকম 14 প্রদীপ জ্বালছো, তো কীরকম জ্বালো আর তোমরা কীরকম করে 14 প্রদীপটা দাও অবশ্যই একটা শেয়ার করো আর আমাদেরকে অবশ্যই অবশ্যই আমরাও দেখবো তোমার সেই প্রদীপটা। তো চলো বন্ধুরা, আর ব্লগটা এগোনো যাক। এবার একটু বাজি পোড়াবো ভাবছি ছেলেকে নিয়ে, আজকের দিনটা একটু বাজি না পোড়ালে হয় না। তো এই যে 14 প্রদীপটা জেলে নিয়ে তারপরে এই যে প্রিয়র পাপা বেরিয়েছে আর কি, একটু নিয়ে ছেলেকে বাজি পোড়াচ্ছে। আর আমিও ভাবছি একটা ইয়ে ছাড়বো, কী বলতো, ফানুস। তো এবারে না অনেক অনেক বাজি এসেছে, তো এখন থেকে যদি না জ্বালাই তো কী বলতো বাজিগুলো তো সে পড়েই থাকবে। তো সেই কারণে ভাবছি আজকে থেকেই বাজি জ্বালানো শুরু, মানে কাল থেকে মোটামুটি বলতেই পারো বন্ধুরা জ্বালাতে শুরু করে দিয়েছিলাম টুকটুক করে। আর আজকে এই যে দেখো এখন ফানুস, এখন দুটো মতন ফানুস ভাবছি ছাড়বো। এই যে দেখো একটা করে ফানুস ছাড়ছি, আর ছেলে কিন্তু ভীষণ মজা পাচ্ছে এই ফানুসটা ছাড়ার জন্যে, জানো তো। তো চলো বন্ধুরা, এখন বাড়িতে থাকলে হবে না, এত কাজ ফাজ আছে তোমাদের কি বলবো। আমি এখন বেরোবো পুজোর বাজার করতে। তো এই যে দেখো পুজোর বাজার করতে বেরিয়েছিলাম, কাল তো আবার আমাদের কালী পুজোর রাতে আর কি পুজো। তো এই যে দেখো আমাদের এখানে পাড়ার প্যান্ডেল, এই যে ঠাকুর তৈরি হচ্ছে, এখানে পুজো হবে আর কি, প্যান্ডেল হচ্ছে আর কি, ঠাকুর এখনও আসেনি। তো ফাইনালি দেখো বন্ধুরা এখন বাড়ি আসলাম সব পুজোর বাজার করে আর কি। আগামীকাল তো আবার লক্ষ্মী পুজো, লক্ষ্মী কালী পুজো দুটোই আর কি হয় বাড়িতে। তো সেই কারণে আর কি সমস্ত জিনিসটা কিনে নিয়ে চলে আসলাম। আর আমাদের পাড়ার যে প্যান্ডেল ঠাকুর হচ্ছে প্যান্ডেলটা, ওখানটা দিয়ে আর কি তোমাদের দেখাতে দেখাতেই নিয়ে আসলাম। তো দেখতেই তো পেলে কত সুন্দর লাইটিংগুলো লাগানো হয়েছিল। তো চলো বন্ধুরা, ব্লগটা এখন বেশি বাড়াবো না, বড় করবো না, কেন কি এখন প্রচুর কাজ। এই যে পুজোর বাজারটা করে নিয়েছি সবগুলোই কিন্তু গোছগাছ করে এখন রেখে দেবো, কেন কি তারপরের দিন আমাকে সকালে দোকানেও যেতে হবে। দোকান থেকে এসে আবার দুপুরের দিকটা হয়তো আমাকে পুজোর জোগাড়গুলো করবো। তো কী বলো তো, সেই জন্য এখন তাড়াতাড়ি না গুছিয়ে রাখলে কালকে আমার সকালে হয়ে উঠবে না। তো এখনের বন্ধুরা সবাইকে টাটা। আবার আমি।